এটি ছিড়বো না, এই লক করা আছে, চাপ সিলাই আছে, যার ম্যাচিং করে নিতে পারবেন পুরো একবারে।
সিলাই ও ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, একবারে আপডেট এগুলো পারবেন, জিমও করতে পারবেন, সবকিছু হাঁটা চলাও করতে পারবেন, ঠিক আছে।
ওরে বিশাল সাইজ তো ভাই এটা,
এটা হচ্ছে থাই আপনার সত্তর টাকা করে, এগুলো হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, চাপ সেলাই থাকবে।
সত্তর টাকা করে।
সাইজ আছে আপনার M L X L double X L.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিতাটা আপনার লাইট জ্বলবে, ঠিক আছে।
লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা, পাইকারি।
হ্যাঁ, এটা পাইকারি তিনশো টাকা, পিছে পকেট থাকবে। কালো আছে, এই যে আরেকটা আছে গ্রিন কালার, ঠিক আছে।
হুম হুম,
আরেকটা আছে আপনার বিস্কিট কালার থাকবে। একটা দিয়ে মোবাইল রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, আরেকটা এমনি স্টাইলের জন্য রাখতে পারবেন।
ডাবল পকেট স্টাইলের জন্য উঠবে না ভাই সহজে না।
সহজে উঠবে না ভাই, এক্সপোর্ট কোয়ালিটি কারে বলে।
আচ্ছা,
আপনার M L X L double X L triple X L, মানে পাঁচটা সাইজ থাকবে এগুলোর ভিতরে।
double X triple X L, পাঁচটা সাইজ থাকবে।
সিস্টেমও আছে এই যে, ঠিক আছে।
দেখেন কার্গোর মতো অনেকটা ভাই, ছিঁড়া যাবে না তো।
এগুলো মোবাইল মোবাইল প্যান বলা হয়। টান দেন এই যে ভাই, দেখছেন, ছিড়বো না, কিছু হবে না।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, তিনশো টাকা।
হুম।
এরপর আরো কম নিলে আরো কমের তো কোনো শেষ নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত wholesale এ বিভিন্ন ধরনের ট্রাউজার এবং shorts প্যান্ট পারচেজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে আজকে আমরা চলে আসছি আপনার রাহিল স্পোর্টসে। আর রাহিল স্পোর্টসে আজকে কিছু এক্সক্লুসিভ আপনার shorts এবং হলো ট্রাউজারের কালেকশন দেখাবো। আমাদের সাথে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ কিন্তু অনেক নতুন নতুন প্রোডাক্ট সবসময় আসে আপনার শপে। তো আজকে তো কিছু জার্সি দেখাবেন, জার্সির পাশাপাশি আবার কিছু ট্রাউজারও দেখাবেন, shorts প্যান্টও দেখাবেন।
জি, ট্রাউজারও দেখাবো, আবার এই আপনার shorts, এগুলো সব নতুন নতুন আনকমন জিনিস আসছে আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
যে আমার এটা আজকে আপনাদের শুরু করবো আপনার হাফ হাতার টি শার্ট এক কালারের মধ্যে।
হাফ হাতা টি শার্ট এক কালারের মধ্যে।
হ্যাঁ, এই যে এটা আসছে আপনার, এটা হচ্ছে হাফ হাতার টি শার্ট, ঠিক আছে। ফুল বডি, এটা হচ্ছে চাইনিজ, হ্যাঁ চাইনিজ কাপড়, সফটের মধ্যে, ঠিক আছে।
এগুলো কি চাইনিজ ফ্যাব্রিক নাকি ভাই? সব স্টিচ হবে তো?
একটু স্টিচ হবে, এই যে স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
ওয়াও ভাই, প্রচুর স্টিচ।
এই যে আপনার দুই পারে স্টিচ করবে। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার প্যাকেটে থাকবে দুই পিস, এল একটা এক্সেল একটা, দুই পিস করে থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হবে ভাই? আচ্ছা আচ্ছা, দুই পিস করে থাকবে।
এই যে এটা হচ্ছে সেম, সামনে পিছে সব সেম একুরেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটা করে থাকবে।
সাইজ হচ্ছে দুইটা থাকবে প্যাকেটে, দুই পিস থাকবে। হ্যাঁ, এরপরে এটার ভিতরে আরেকটা কালার আছে নেবুলের মধ্যে আর কি, এই যে এই একটা কালার আছে, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এগুলো সব চাইনিজ, এগুলো আপনার দুই পিস করে প্যাকেট। আপনারা যারা দোকানের জন্য নেবেন একবারে প্রাইস একবারে সীমিতের মধ্যে, ঠিক আছে।
হুম,
বারো পিস করে ডজন নিতে পারবেন।
বারো পিসের ডজন থাকবে আর কি।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, বারো পিসের ডজন থাকবে। হুম হুম,
এরপরে আর একটা আছে আপনার অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে আছে চাইনিজ, ঠিক আছে।
অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, হুম,
সামনে পিছে সব সেম, যেগুলো সেলাই ফিনিশিংও ভালো, সব চাপ সেলাই দেওয়া আছে, নাইক টিক চিহ্ন হচ্ছে নাইক, ঠিক আছে।
সব সেম থাকবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, L X.
L X L, L X L প্যাকেটের দুই পিস। এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে দেখছেন, এই যে হাত আর সহকারে কিন্তু একুরেট, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যাইতে পারবেন। হ্যাঁ, টি শার্ট একবারে সিম্পলের মধ্যে, যে টি শার্ট, হ্যাঁ জিমের জন্য নিতে পারবেন, বা আপনারা এমনি খেলাধুলার জন্য নিতে পারবেন, বা ইউজ করার জন্য আপনি নিতে পারবেন, ঠিক আছে।
অনায়াসে পরা যাবে। অনেকে চাইলে জিম যদি করতে চায় জিমেও পড়তে পারবে, সেগুলো ইউজ করতে পারবে।
সব ধরনের সিস্টেমে আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটার ভিতরে আপনার আপনার আছে ব্ল্যাক কালার, যে ব্ল্যাকটা দেখেন,
ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো কি মূলত wholesale এ বিক্রি হয় না খুচরা নিতে পারবে ভাই?
এটা আমরা বিক্রি করি হচ্ছে wholesale, সবকিছু আমাদের wholesale.
wholesale, wholesale আর কি মূলত।
হ্যাঁ, আমরা খুচরা তো বেশি সেল করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো সেট যাচ্ছে তো খুচরা সেল করি না। এগুলো চায়না ফেব্রিক্স, বারো পিস করে দোকানদাররা নিলে এগুলো ভালো সেল সেল করতে পারবে, ঠিক আছে। এই যে সামনে পিছে সবই করে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর এটার ভিতরে আরেকটা আছে, এটা চারটা কালার কিন্তু।
হুম হুম
এটার ভিতরে এই আরেকটা আছে নতুন, পুরো আনকমন একটা ডিজাইন, প্রিন্ট ফুল।
ওয়াও ভাই, রংগুলো কি উঠার সম্ভাবনা আছে?
না না ভাই, রং উঠবে না, এগুলো সহজে রং উঠবে না, ঠিক আছে। এই যে সামনে পিছে সবই করে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এইটার সাথে আবার একটা সিস্টেম কি, এই সেম জিনিসের লগে আবার সেম প্যান্ট ম্যাচিং করে নিতে পারবো পুরো একবারে।
ও ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, একবারে আপডেট এগুলো বানাইছি, ঠিক আছে। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো ভাই shorts গুলা কিরকম প্রাইস আমাদের তো একটু জানায় আইডিয়া দিয়ে দিন তাহলে দর্শকের জন্য।
আমি একবারে প্রাইজে বইলা দিতেছি আপনাদেরকে।
ঠিক আছে,
এটা হচ্ছে আপনার পাইকারি রেট, ঠিক আছে। বারো পিস করে সব নিতে হবে।
পাইকারি বারো পিস করে একশো টাকা করে সেম হবে,
এটা হচ্ছে একশো টাকা করে রাখা যাবে সেম। এই যে সামনে পিছে সব সেম প্রিন্ট থাকবে। আর জার্সি থাকবে আপনার, এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা। আর আপনার এসে আপনার একশো টাকা, দুইশো তিরিশ টাকা পড়বে, ঠিক আছে।
একশো দুশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো বারো পিস করে বান্ডেল নিতে হবে। এই যে ব্যাক সাইডটা একটু দেখেন,
হুম হুম এগুলা খুচরা সেল হবে না, যারা বান্ডিল নেবে তারা এই প্রাইসটাই পাবে পাইকারিদের জন্য।
শুধু প্রাইস পাইকারীদের জন্য, খুচরা কোনো সেল হয় না এগুলো, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এটা সেম টু সেম ম্যাচিং করে নিতে পারবেন।
হুম ওয়াও ভাই, এই কালারটা সুন্দর।
এরপরে এই আরেকটা আছে আপনার পেস্ট কালারের মধ্যে আকাশি আর কি। এই যে এটা সেম, সামনে পিছে সব সেম, ম্যাশ চিনিগুড়া ম্যাশ কাপড়, ঠিক আছে।
হুম হুম
চিনিগুড়া ম্যাশ কাপড় এটা, এই যে চিনিগুড়া ম্যাশ ফেব্রিক।
আচ্ছা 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 ওকে ওকে
এটার লগে আবার এটা আপনার এই করে থাকবে, সবগুলোই করে পাবেন, ঠিক আছে।
ম্যাচ করা থাকবে,
হ্যাঁ, এগুলোর সাইজ আপনার এল এক্সেল, দুইটা সাইজ থাকবে, এল আর এক্সেল।
এল আর এক্সেল থাকবে
এরপরে এই আরেকটা আছে নেভি ব্লু। হ্যাঁ, এটারও চারটে কালার আছে, ঠিক আছে।
নেভি মধ্যে চারটা কালার হবে।
এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে ব্যাক সাইড।
ভাই ব্যাক সাইডটাও খুব চমৎকার,
এই যে এগুলোর লগে একটু আনকমন কি, এগুলোর লগে আপনার শর্ট প্যান্ট গুলা পাইতে আছেন একুরেট ভাবে শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট গুলো ম্যাচিং করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এই যে একুরেট ভাবে আপনার শর্ট প্যান্ট গুলা পাইতে আছেন।
আচ্ছা, কেউ যদি চান যে পুরো টিমের জন্য ফুটবল টিমের একদম ইউনিক আনকমন একদম।
এই যে পুরো টিমের জন্য নিতে পারবেন, ঠিক আছে। পুরো একবার আনকমন মানে পুরো আনকমন। এই যে দেখছেন,
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু আপনার পুরো সেট নিতে পারবেন,
এই যে ব্যাক সাইডটা দেখেন, সেম টু সেম থাকবে, সামনে পিছে সব একুরেট থাকবে।
অ্যাকুরেট থাকবে
এটা প্রাইস একবারে সীমিতের মধ্যে, ঠিক আছে। একশো তিরিশ টাকা, একশো টাকা পাইকারি রেট, ঠিক আছে।
সীমিতের মধ্যে। আর একশো টাকা। আচ্ছা, এগুলো আপনার মিনিমাম বারো পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন বারো পিস। এই আরেকটা আছে আপনার এই কালারের, ঠিক আছে।
আচ্ছা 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 হুম
এটারও শর্ট প্যান্ট আছে, এই যে এটারও শর্ট প্যান্ট চাইলে মিলিয়ে নিতে পারবেন। এই যে এটারও শর্ট প্যান্ট আছে, একুরেট ভাবে একুরেট মিলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 ও
এই যে একুরেট টু একুরেট। এটি সাইজ আপনার এল আর এক্সেল, প্যাকেটে দুই পিস করে, হ্যাঁ দুইটাই থাকবে।
হুম হুম এল আর এক্সেল হবে। আচ্ছা,
এরপর আপনার এগুলো যদি মেগি হাতা লাগে, এই যে মেগি হাতা আছে, হ্যাঁ এই যে হাঁটাহাঁটি জিমের জন্য এগুলো হচ্ছে মেগি হাতা, ঠিক আছে।
যারা যে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি জিমের জন্য ইউজ করতে চান, হুম
এটা আমাদের বেশিরভাগ আপনার wholesale এ সেল করি, খুচরা গুলো সেল করি না, দোকানদারদের জন্য শুধুমাত্র, ঠিক আছে।
এগুলো চাইলে নিতে পারেন, wholesale সেল করা হয় না। আচ্ছা আচ্ছা
এই যে ওই যে টি শার্ট গুলো দেখা যায় সেম ফেব্রিক্স এর সেম কাপড়ের, সাইজ আপনার এল আর এক্সেল দুইটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা এল আর এক্সেল দুইটা সাইজ হবে।
যে সামনের এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে। সবই করে পাইবেন। এটারও কালার আছে আপনার, এগুলো পাঁচটা ছয়টা কালার আছে।
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভাই।
এই যে সবগুলো আপনার স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
হুম হুম
যে কোনো জায়গায় পরে পরে ইয়া করতে পারবেন, জিমও করতে পারবেন, সবকিছু হাঁটা চলাও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, খুব কমফোর্ট কিন্তু আর কি,
হ্যাঁ, এগুলো একবার সফট কাপড়ের চায়না ফেব্রিক্স, ঠিক আছে।
সফট কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা
এই যে সেলাইগুলো হচ্ছে সব চাপ সেলাই দেওয়া আছে, লক করা আছে, ঠিক আছে।
চাপ সেলাই দেওয়া আছে।
এই যেটা ব্যাক পার্ট, এটারও আর একটা কালার আছে, এই যে কালার পাঁচ ছয়টা কালার আছে এগুলো সবগুলা, ঠিক আছে।
আচ্ছা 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 ওয়াও, খুবই চমৎকার। কালারের শেষ নেই আর কি, যে যেই কালার চান সেই কালার নিতে পারবেন।
হ্যাঁ, সব হচ্ছে নতুন মাল। হুম, এই যে
পাঁচ ছটা করে কালার হবে প্রত্যেকটা। এগুলো একদম নতুন আসছে, কিন্তু আপনারা রাহিল স্পোর্টসে আসলে এই আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন। এগুলো আপনাদের জন্য নতুন আনা হয়েছে, যারা চান গরমে পরার জন্য তাদের জন্য বেস্ট হবে।
এই আর একটা আছে, এই যে সবগুলো আপডেট, এগুলো গরমে ভালো চলতেছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এই যে আর এক ব্যাক সাইডটা দেখেন, সেম টু সেম, সামনে পিছে সব সেম থাকবে, একুরেট থাকবে।
সেম থাকবে। আচ্ছা, হুম হুম
এরপরে এগুলো আপনার এক কালার মধ্যে একবারে সিম্পল, ঠিক আছে, কোনো ডিজাইন থাকবে না, কোনো প্রিন্ট থাকবে না, ঠিক আছে।
সিম্পল কালারের মধ্যে। হুম হুম সলিডের মধ্যে।
অনেকে তো ডিজাইন মিজাইন, হ্যাঁ সলিড একবার এক কালারের মধ্যে, ঠিক আছে, খালি প্রিন্ট গুলো থাকবে যাতে একটু সুন্দর দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও সেম প্রাইস সেম জিনিসে। এই যে মেগি হাতা আপনার প্রাইস হচ্ছে আপনার একশো দশ টাকা, মেগি হাতা একশো দশ টাকা পাইকারি, বারো পিস করে নিতে হবে।
একশো দশ টাকা, দশ টাকা। আচ্ছা আচ্ছা, বারো পিস করে নিতে হবে।
এই যে পাইকারি একশো দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এগুলো অনেক কালার আছে, নয়টা কালার আছে মোট, ঠিক আছে।
হুম,
এই যে এই আরেকটা আছে আপনার কালার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে কালার মধ্যে।
ওয়াও, কালার মধ্যে।
এই আরেকটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে আছে, এই যে এটা হচ্ছে অ্যাশ, ঠিক আছে, একশো দশ টাকা।
হুম, হিউজ কালার আছে, হিউজ কালার আছে।
আর শর্ট প্যান্টের কথা তো বললাম, যারা নেবেন আপনার শুধুমাত্র একশো টাকা পাইকারি, শুধু পাইকারি বারো পিস করে নিতে হবে একশো টাকা।
একশো টাকা করে। আর এর কোয়ালিটি তো খুব ভালো হবে, একদম চায়না ফেব্রিক।
এগুলো কোয়ালিটিও ভালো আছে, এই যে কোয়ালিটিটা দেখেন আপনি, ফোর পার্ট থাকবে, প্রিন্ট করা থাকবে, নিজস্ব ফ্যাক্টরির মাল, পুরাটা সামনে পিছনে সব প্রিন্ট, ঠিক আছে।
হুম হুম প্রিন্ট করা আছে। আচ্ছা,
এরপর আপনার চাপ সেলাই দেওয়া আছে, হ্যাঁ ফাটবে না, কিছু হবে না, ঠিক আছে, চাপ সেলাই দেওয়া আছে একবারে, ঠিক আছে।
হুম হুম অনায়াসে খুবই স্ট্রং আর কি।
এই যে সামনে পিছনে সব একুরেট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এগুলোর ভিতরে একটু কম রেঞ্জের মধ্যে যারা নেবেন পাইকারি, যেগুলো আছে একটু কম রেঞ্জের মধ্যে,
কম দামের মধ্যে যারা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন।
এই একটা আছে আপনার থাই প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে থাই প্যান্ট, দুই পিস করে প্যাকেটে থাকবে, এক ডজন থাকবে।
ওরে বিশাল সাইজ তো ভাই এটা। হুম হুম হুম
এই যে এটা চাপ সেলাই থাকবে, সবগুলা চাপ সেলাই এমব্রয়ডারি, হ্যাঁ এগুলোর প্রাইস পঁচাত্তর টাকা করে, ঠিক আছে, এটা পঁচাত্তর টাকা করে।
চাপ ছিল, এগুলোর প্রাইস আরো কম পড়বে, পঁচাত্তর টাকা করে নেয়। আচ্ছা,
এরপরে এই যে এগুলো আছে আপনার সত্তর টাকা করে, এগুলো হচ্ছে সত্তর টাকা করে, হ্যাঁ এগুলো আপনার ছয় পিস করে প্যাকেটে থাকবে সত্তর টাকা করে, ঠিক আছে।
সত্তর টাকা করে। আচ্ছা, ছয় পিস, মানে আপনার ছয় পিস করে এক নিতে হবে মিনিমাম।
হ্যাঁ ছয় পিস করে নিতে পারবেন সত্তর টাকা করে, এই যেগুলো সব সত্তর টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি?
এগুলো সাইজে বড়, প্যাকেটে এক ডজন থাকবে বারো পিস করে, এই যে, ঠিক আছে।
হুম হুম
এই এদের কালারের অভাব নাই, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা লাইট কালার, সেটার লাগে আপনি মিক্সার করে নিতে পারবেন।
হিউজ স্টক আছে, প্রত্যেকটা কালারই সুন্দর আর কি, মিক্স করে নিতে পারবেন।
আর এই যে এটা কালো আছে, ঠিক আছে, এই যে আর এটার ভিতরে আপনার পঁচাত্তর টাকা যেটা, এটা হচ্ছে থাই প্যান্ট, এটা হচ্ছে দুই পিস করে প্যাকেট থাকবে।
কালো আছে, কালো নিতে পারবেন। হুম হুম
এগুলোর ভিতরে আপনার সাত আটটা কালার আছে, সবগুলো বান্ডিলের মাল তো, সবগুলা কালার আছে।
সাত সবগুলা কালারই পাবেন আপনি। আচ্ছা,
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার ট্রাউজার যদি চান তাহলে ট্রাউজারও আছে।
হুম
এই একটা ট্রাউজার আছে, বাংলাদেশের লোগো থাকবে, জার্সি জার্সি ট্রাউজার বলা হয় এটারে, এই যে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওয়াও,
এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, চাপ সেলাই থাকবে, সাইজ আছে আপনার M L X L double X L, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এম এল এক্সেল।
ডিজাইনটা একটু দেখেন, এই যে ফুল বডি আপনার হাফ, হ্যাঁ এটা ভালো চলতে আছে কিন্তু, ঠিক আছে।
দেখেন ট্রাউজারটা কিন্তু খুব চমৎকার। হুম,
এই যে আপনার পিপি বডির মাল বলা হয় এটারে, পিপি।
এগুলো সাইজ কি কি হয়ে থাকে ভাই?
এটা সাইজ আপনার M L X L double X L, চারটা করে সাইজ থাকবে, এক ডজন করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কালো আছে, নেভি ব্লু আছে, সেম টু সেম, হ্যাঁ। এরপরে যে আর একটা কালার আছে নেভি ব্লুর মধ্যে, ওগুলার বাংলাদেশের লোগো থাকবে, বাংলাদেশের লোগো ছাড়াও থাকবে, এই যে, ঠিক আছে,
হুম, ওয়াও, দেখেন
একবারে সীমিত প্রাইজের মধ্যে, ঠিক আছে। আপনারা আমার WhatsApp এ যোগাযোগ করবেন, আমি প্রাইস বলে দিব একবারে, যারা পাইকারি নেবেন, ঠিক আছে।
বলে আচ্ছা,
এই যে এটা নেভি ব্লু, আবার এটা চাইলে কালো নিতে পারবেন। এভাবে সবগুলো বিভিন্ন সাইজ আছে, আর আছে প্রত্যেকটা কালার আছে আপনার কালো নেবি, দুইটা করে কালার আছে, ঠিক আছে।
হুম, দুইটা করে কালার হবে প্রত্যেকটা।
হ্যাঁ, এগুলো দুইটা করে কালার দেওয়া যাবে, size M L X L double X L.
আচ্ছা আচ্ছা, Double X L, okay.
তারপরে আছে আপনার রেডিয়াম ফিতা সিস্টেম আর কি, যেটা লাইট, হ্যাঁ এটা অন্ধকারে আপনার লাইট জ্বলবে, ঠিক আছে।
রেডিয়াম মানে অন্ধকারে জ্বলবে আর কি ভাই।
এই যে এটা অন্ধকারে লাইট জ্বলবে, ঠিক আছে।
হুম হুম,
এই যে ফিতাটা আপনার লাইট জ্বলবে, ঠিক আছে।
লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডিয়ামের মধ্যে
এগুলো আপনার ফোম বডির মাল, ঠিক আছে, সফট, একবার সফট।
একদম সফটের মধ্যে।
এগুলোর সাইজ আপনার M L X L double X L, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস বেশি না, আপনার দুশো টাকা করে প্রাইস। হ্যাঁ, এটা প্রাইসে দুশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা করে অনলি,
এটা প্রাইস দুশো টাকা, এটা আপনার একশো নব্বই টাকা করে, ঠিক আছে, একশো নব্বই টাকা করে, একবারে পিপি বডির মাল, বডিও মোটা, ঠিক আছে।
একশো নব্বই টাকা করে নিই। হুম, কাপড় কোয়ালিটি ভালো আর কি।
তারপরে কোয়ালিটি অনেক ভালো। এটারও আপনার আবার দুইটা কালার আছে, ঠিক আছে। এটা কালো আছে, নেভি ব্লু আছে।
হুম হুম
এই যেগুলো পিতা সিস্টেম গুলো অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা,
এরপরে যে এটা আছে আপনার একটা অ্যাশ কালার ফোম বডির মাল, এটা হচ্ছে আপনার তিনশো টাকা প্রাইস, ঠিক আছে, পাইকারি।
তিনশো টাকা প্রাইস পাইকারি।
হ্যাঁ, এটা পাইকারি তিনশো টাকা, পিছে পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজাইনটা একটু আনকমন করে দেওয়া আছে, যে পিছে একটু ডিজাইন।
আচ্ছা, এটা ফ্যাব্রিকটা মনে একটু মোটা নাকি ভাই?
হ্যাঁ, ফেব্রিক সেটা আরেকটু মোটা, ওটার থেকে আরেকটু মোটা বেশি।
মোটা আর কি, মোটা। এটা আপনার ভিতরেও দেখতে পাচ্ছেন, এটা ফ্যাব্রিকটা একটু স্ট্রং বেশি আর কি।
এই যে হুম, এটার আবার নেভি ব্লু আছে, এই আরেকটা আছে নেভি ব্লু, ঠিক আছে।
মেয়েগুলো আছে এটা, হুম হুম, মেয়েগুলোর মধ্যে প্রিন্ট করা আছে, খুবই স্ট্যান্ডার্ড কালার আর কি,
এটা হচ্ছে নেভি ব্লু, এই যে ব্যাক সাইডে আপনার প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, আর যদি ভাই বলেন যে প্যারাশুটের মধ্যে নিতে চাই, তাহলে প্যারাশুটের মধ্যে আছে যেগুলা, ঠিক আছে।
প্যারাশুট কাপড়ের মধ্যে, একবার লাইট ওয়েটের মধ্যে, সফটওয়্যার, মানে এটা পানিতে ভিজলে তো শুকাইতে বেশি সময় লাগবে না এগুলো আর কি।
এই যে প্যারাশুটের আপনার, হ্যাঁ একবারে প্যারাশুট সফট কাপড়ের, এটা না না এটা শুকায় যাবে সাথে সাথে, হালকা একটু টাইম নিবে।
সাথে সাথে
এগুলো হচ্ছে আপনার ভালো কোয়ালিটি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো টাকা, এটা তিনটা রেট থাকবে, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা তিনটা রেট থাকবে। আচ্ছা,
তিনটা রেটের মাল আছে, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, তিনশো টাকা।
হুম,
এরপর আরো কম নিলে আরো কমের তো কোনো শেষ নাই, ঠিক আছে।
শেষ নাই।
প্যারাশুটের মধ্যে যে এটা হচ্ছে প্যারাশুট স্টিচ মাল, ঠিক আছে, এটা হচ্ছে ফুল স্টিচ মাল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে এটা ফুল স্টিচ মাল, এটার ভিতরে আপনার কালার আছে, কালো আছে, এই যে আরেকটা আছে গ্রিন কালার, ঠিক আছে, আরেকটা আছে আপনার বিস্কিট কালার, এই যে এটা তিনটা কালার, আবার নেভি ব্লু আছে, ঠিক আছে।
হুম হুম, বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর।
এটার কাপড় কোয়ালিটিও ভালো, চাপ সেলাই থাকবে সবগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Double X L.
সাইজ আছে M L X L double X L.
আচ্ছা,
এই যে এগুলো আছে আপনার চায়না, এই যে হ্যাঁ চায়না ফেব্রিক্স এর মধ্যে এটা আছে আপনার চারশো টাকা প্রাইস পাইকারি, ঠিক আছে।
চায়না ফ্যাব্রিকের মধ্যে চারশো টাকা পাইকারি।
এই যে এটা ফুল স্টিচ, সামনে পিছে সব স্টিচ, এই যে সব স্টিচ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সব স্টিচ হবে ভাই। যেমনি টানতেছেন আবার ছিঁড়া ফেলাবেন নাকি?
না না এটি ছিড়বো না, এই লক করা আছে, চাপ সেলাই আছে, জাস্ট ইয়া করে কিছু হবে না।
ছিঁড়া চাপ সেলাই আছে।
এই যে আপনার এই যে সামনে চেন থাকবে এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেন দেওয়া আছে। আচ্ছা, ওয়াও, ট্রাউজারের সামনে চেন কিন্তু সহজে দেয় না কেউ।
এর আপনার চাপ সেলাই থাকবে, এগুলো সহজে নষ্ট হবে না, সহজে দেনা নষ্ট হয়ে যায়। এটা ফুল বডি আপনার স্টিচ মাল, এগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে আবার পিছে পকেট থাকবে, এই যেটা পিছে পকেট থাকবে, হ্যাঁ মানি ব্যাগ রাখার জন্য।
পিছে পকেট থাকবে, মানি ব্যাগ রাখতে হবে, পকেটে আবার চেন দেওয়া আছে।
পকেটে সবগুলো সেফটি থাকে, কারণ মোবাইল মানি ব্যাগ পরে গেলে তো শেষ, তখন আর ট্রাউজারের বদনাম, এই কারণে এটা দিয়া দিছে।
শেষ। আচ্ছা, ট্রাউজারের মধ্যে।
এই যে আরেকটা কালার আছে আপনার, আপনার ডিপ কালার মতন, ঠিক আছে।
আচ্ছা, ডিপ কালারের মধ্যে, এটাও সুন্দর।
এটা কালার স্ট্যান্ডার্ড আছে, এটারও সেম, ঠিক আছে।
হুম,
এগুলো সহজে নষ্ট হবে না, কিছু হবে না। এটা আবার আপনার এই যে পকেটেও চেন দেওয়া আছে, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ একবারে সফটের ভিতরে, চায়না ফেব্রিক্স না, এগুলো পরে মজা পাবেন, একবারে সফটের মধ্যে যে কেউ পরতে পারবে, মজা পাবে এগুলা।
এগুলো পরে তো অনেক আরাম পাওয়া যাবে নাকি ভাই? পরে অনেক আরাম পাওয়া যাবে। আচ্ছা ভাই, আসলে ফেব্রিকটা কিন্তু খুবই সফট, একদম সফট, অনায়াসে পরতে পারবে। আচ্ছা, কালো আছে।
এরপর এটার ভিতরে আবার কালো আছে, কালোটা আবার ফুল স্টিচ, হ্যাঁ কালোটা একটু দেখেন, এই যে কালোটা একটু ধরে দেখেন, একবার সফট, এটা পুরো আর কিছু না, এটা কালোর মধ্যে পড়ছে তো এই কারণে এটা বেশি সফট পড়ছে।
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, এটা এটার থেকে মনে সফট কোনো ই হয় না, ফেব্রিকটা এত সুন্দর সফট আর কি।
ওগুলো আপনার চায়না ফেব্রিক্স।
ওয়াও, ফেব্রিকটা কিন্তু। আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে একটু এক্সপোর্ট কোয়ালিটির মাল দেখাবো। ওই যে এগুলো আছে আপনার এই যে সব কাপড়ের মধ্যে আপনার মোটা বডির সবগুলো, হ্যাঁ দেশে সব গার্মেন্টস বডির।
সুপার লিডি মাল আছে, সব কাপড়ের ফেব্রিক। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো আপনার ডাবল পকেট থাকবে, একটা দিয়ে মোবাইল রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, আর একটা এমনি স্টাইলের জন্য রাখতে পারবেন।
ডাবল পকেট স্টাইলের জন্য রাখতে হবে।
এটাও কিন্তু পকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল পকেট ইউজ করছে।
এগুলো আপনার, হ্যাঁ এটা আপনার এই যে এলাস্টিকটা একবারে সবচেয়ে ভালো, ঠিক আছে, এগুলো সবচেয়ে ভালো হবে, পিছে পকেট থাকবে।
হুম হুম, আচ্ছা,
এগুলোর প্রাইস পাইকারি হচ্ছে আপনার হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এত প্রাইস কেন ভাই?
এগুলো এটা তো ভাই আমাদের না, এটা চায়না ফেব্রিক, সবগুলা কাপড় হচ্ছে বাইরের প্রিমিয়াম কোয়ালিটি।
কারণ কি এটা? চাইনা মানে প্রিমিয়াম আর কি।
এটি যারা নেয় দোকানদার এক্সপোর্ট কোয়ালিটি যারা বোঝে সবাই এমনি দাম, এটা কিছু না তাদের কাছে।
হুম, এগুলো তাদের কাছে। আচ্ছা,
এগুলো খুচরে আমরা বিক্রি করি আঠারোশো, উনিশশো, বাইশশো টাকা এরকম একটা পার পিস।
উনিশ বাইশশো টাকা এরকম সেল করে।
এটার ভিতরে আবার কালার আছে আপনার, এই যে আরেকটা আছে কালো, ঠিক আছে, এই যে একটা কালো সেম ফেব্রিক্স, এই যে এখানে একটা পকেট থাকবে চেন সিস্টেম, আর একটা থাকবে এমনি এক্সট্রা একটা পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, কালো। আচ্ছা, হুম হুম হুম। আর এখানে যে একটা কি, এটা কি এমব্রয়ডারি নাকি ভাই এগুলা?
কোনটা? এটা এমব্রয়ডারি, হ্যাঁ এটা এমব্রয়ডারি থাকবে একবার সহজে উঠবে না ভাই।
আচ্ছা দেখেন, এগুলো তো উঠবে না ভাই সহজে নাকি?
এক্সপোর্ট কোয়ালিটি কারে বলে, একবারে সবচেয়ে ভালো যেটা ওটারই বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে দেশের বাইরেও যায় মূলত আর কি প্রোডাক্ট গুলো
এগুলো আমাদের বাইরে, এগুলো মূলত আমাদের শোরুম অনুযায়ী যারা শোরুমে নিয়ে বিক্রি করে তাদের আর কি এগুলো বিক্রি করে, কারণ ওনাদের একটু কোয়ালিটি ভালো লাগবে, ফেব্রিক্স ভালো লাগবে ওই কারণে, ঠিক আছে।
শোরুমে নেয় তারা আর কি এগুলা এগুলো নিয়ে যায় আপনার। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সবগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা,
সাইজ হবে আপনার M, L, X L, double X L, triple X L, মানে পাঁচটা সাইজ থাকবে এগুলোর ভিতরে।
double X triple X L, পাঁচটা সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পাঁচটা সাইজ থাকবে, কালার আছে অনেকগুলো। এরপরে আর একটা আছে কালার মধ্যে, ঠিক আছে, এই যে এটা দেখেন একই ফেব্রিক্স এর মাল সবগুলা।
কালোর মধ্যে। আচ্ছা
এরপরে আর একটা আছে আপনার পকেট সিস্টেম, যদি নিতে চায় পকেট সিস্টেমও আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কার্গোর মতো অনেকটা, কার্গো প্যান্ট, কাপড় ভালো।
এগুলো মোবাইল মোবাইল প্যান্ট বলা হয়। হ্যাঁ এগুলারও কাপড় ভালো আছে, মোটা বডির মাল, ঠিক আছে, এগুলারও কাপড় ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে এগুলো স্টাইলের জন্য পড়তে পারবো। এই যে এটা পিছে পকেট দেখেন, এই যে পিছে পকেট আছে, হাঁটুর এখানে পকেট আছে, এখানে পকেট আছে, এই যে দেখছেন, এগুলো কোয়ালিটিও ভালো।
পিছে পকেট খুব চমৎকার করা হয়েছে, কার্গোর মধ্যে খুব ভালো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস আবার একটু কম আছে, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, ঠিক আছে।
হুম, আটশো টাকা।
এগুলা কোয়ালিটি ভালো, প্রাইস আপনার আটশো টাকা, ঠিক আছে।
হুম, আটশো টাকা আছে।
এটার ভিতরে আর একটা কালার আছে, আর একটা কালার আছে আপনার ডিজাইন আছে, যে হালকা একটু ডিজাইন করা, ঠিক আছে।
হুম হুম
এই যে আগে আমরা এই ডিজাইন গুলো বানাইতাম, এই যে এগুলো আপনার উনিশশো টাকা করে সেল করতাম, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে এই ডিজাইন এখন একটু আপডেট করে দিচ্ছে যেগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেগুলো কোয়ালিটিও ভালো, এই যে সামনে চেইন থাকবে, যেভাবে বলছো ওইভাবে সবগুলো একুরেট ভাবে পাবেন, ঠিক আছে।
এগুলো আটশো টাকা করে।
হ্যাঁ এগুলো আটশো টাকা। এই যে এটার আরেকটা কালার আছে সেম কোয়ালিটির, হ্যাঁ এটা আটশো টাকা করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা আছে আপনার, এটা হচ্ছে আপনার আটশো টাকা করে। হ্যাঁ এই যে এই একটা আছে আটশো, এটার ভিতরে আরেকটা কালার আছে, এগুলো হচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা করে। হুম হুম, আচ্ছা, আপনার যারা কোয়ান্টিটি নেবেন ভাই কিন্তু একটু প্রাইস কমায় নেবেন, যোগাযোগ করবেন।
যারা কন্টিনিউ নিবেন পাইকারি তাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আরেকটা আছে ইয়া পকেট ইয়া মোবাইল ফ্যান, এটারও আপনার নেভি ব্লু, এই যে এটা একটা কালার, এটা আরেকটা কালার, ঠিক আছে।
মোবাইল ফ্যান নেভি ব্লুর মধ্যে একটা কালার, দুটা কালার আছে,
এরপর আপনার এটার আরেকটা কালার আছে আপনার অ্যাশ কালার, হ্যাঁ এটা অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে। হুম,
যারা কম রেঞ্জের নেবেন তারা ওগুলা নেবেন, ফার্স্টে যেগুলো দেখাই, যারা এক্সপোর্ট কোয়ালিটির মাল নেবেন তারা এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, মানে দামি কম দামি সবটাই আছে,
সব ধরনের মাল আমাদের কাছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের মাল আছে এখানে। এখানে স্টকে বহুত মাল আছে, এখানে ডিসপ্লে করা সম্ভব না, ঠিক আছে।
হিউজ স্টক ভাই, আপনার হিউজ স্টক আছে।
এরপর আপনার এই যে এখানে আবার আছে আপনার স্টিচ বডির মাল।
তো আসলে
যদি ভাই একটু স্টিচ বডির মাল চাইতে চাই, এক্সপোর্ট কোয়ালিটি স্টিচ, এটা একটু একটু ধরে একটু কাস্টমার একটু বইলা দেন, নিজে ধরে দেয়, ঠিক আছে?
হুম ভাই এটা আসলেও কিন্তু খুবই সফট। আর
একটু টান দেন, যত শক্তি আছে টান দেন। এই যে ভাই দেখছেন, ছিড়বে না, কিছু হবে না, ফুল মাল স্টিচ ফুল, ঠিক আছে?
ভাই ছিঁড়া যাবে না তো। আচ্ছা
এটা মোটা বডির মাল, এই যে একবার সহজে, হ্যাঁ দেখছেন।
আচ্ছা, আর এটাও কিন্তু মোটা আর কি। যারা দেশের বাইরে যাবেন মনে করি যে এগুলা বেস্ট হবে, এই কোয়ালিটি গুলো আপনারা কিন্তু অনায়াসে পড়তে পারবেন, পরে অনেক আরাম পাবে আর কি।
হ্যাঁ এগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যাইতে পারবেন, এক্সপোর্ট মাল, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এটার ভিতরে যে আরেকটা আছে আপনার, এই যে একটু ডিজাইন, মানে আপনার প্রিন্টের মধ্যে যদি চান ভাই একটু এক কালার তো ভালো লাগতেছে না, একটু প্রিন্টের মধ্যে নিতে চাই, তাহলে এই যে প্রিন্টের মধ্যেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা এগুলা নিতে পারবে। আচ্ছা
হ্যাঁ এটা প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো পকেট গুলো দেখেন, স্টাইল দেখলে তো মাথা ঘুরে যাবো, কে দিবে আপনারে, পুরো ইউনিক আনকমন জিনিস।
মাথা, আচ্ছা একদম ইউনিক করেছে, আনকমন।
এই যে এটা পিছে পকেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পরলে তো পুরো জিগজাগ, আনকমন জিনিস, যে কেউ দেখলে বুঝবে যে এটার আরেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
শুধুমাত্র প্রাইস আটশো টাকা পাইকারি, ঠিক আছে?
পাইকারি। আচ্ছা
এক পিস যদি যারা নেয় একদম পনেরোশো টাকা পড়বে, এক পিস যারা নেবেন পনেরোশো টাকা একদম, ঠিক আছে?
হুম
পাইকারি নিলে আপনার আটশো টাকা পার পিস।
আটশো টাকা করে। আচ্ছা
এই যে এটার আপনার এগুলা বহুত কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
এখানে অনেক ভিতরে অনেক মাল আছে।
মাল আছে। আচ্ছা হুম।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন্টার মার্কেট, আপনার লিফটের সাইডে সিঁড়ি পাঁচ, রাহিল স্পোর্টস, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা WhatsApp এ যোগাযোগ করতে ট্রাই করবেন, এখানে নেট একটু সমস্যা করে তো সিমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।